সবাইতো অফার দেয়, আমি দিব ফ্রি। সুপ্রিয় দর্শক জি, আপনারা ঠিকই শুনতেছেন। আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে চমৎকার এক পিস ফুল টেম ককাটেল পাখি আপনারা আমাদের সেটআপ থেকে সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ের মাধ্যমে নিতে পারবেন। আর পাখিটা কিন্তু আপনারা অলরেডি আমাদের সেটআপে দেখতে পাচ্ছেন, কত সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে রয়েছে চমৎকার কিছু ককাটেল পাখির কালেকশন, লাভবার্ড পাখির কালেকশন এবং কনুর পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলে প্রতিটা পাখি বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইজে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও আজকের ভিডিওটির মধ্যে গিভওয়ে তো থাকছেই, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা কিন্তু গিভওয়ের মাধ্যমে চমৎকার ওই ককাটেল পাখিটা জিতে নিতে পারবেন ইনশাল্লাহ। কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ সমস্ত কিছুর ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করব আজকের ভিডিও। সর্বপ্রথমে আমরা যে পাখিটা দিয়ে আজকের ভিডিও শুরু করব সেটা হচ্ছে গোল্ডেন ফিজেন্ট। এটা মুরগি জাতীয় একটা পাখি, এটাকে মূলত মুরগি বলা হয়। খুবই চমৎকার একটা জোড়া রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন ফিমেলটা রয়েছে হাতের বাঁ সাইডে, মেলটা রয়েছে ডান সাইডে। অনেকেই প্রশ্ন করেন ভাই ফিমেলটার কালার কেন আসে নাই? মূলত ফিমেল পাখিগুলোর কালার এমনই হয়ে থাকে। চমৎকার একটা জোড়া আমাদের কাছে রয়েছে, সম্পূর্ণ রানিং। যারা সংগ্রহ করতে চাচ্ছেন 100% সুস্থ সবল অ্যাক্টিভ একটা জোড়া রয়েছে। প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল, মাত্র 30,000 টাকা, যদিও বাইরে অনেক দামে বিক্রি হয়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া চমৎকার মিউটেশনের পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু থ্রোটেড কনুর পাখি বলা হয়। অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর। আর ব্লু থ্রোটেড কনুর পাখিগুলো একটু চঞ্চল অনেক বেশি হয়ে থাকে, দেখেন এক জায়গায় কিন্তু স্থির হয়ে বসতেছে না। চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সম্পূর্ণ রানিং এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 22,000 টাকায়, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার মিউটেশনের লাভ বার্ডে। মাশাআল্লাহ কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ। দুইটা পাখি কিন্তু 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ রয়েছে এবং 100% রানিং পাখি। যারা মূলত ডিম বাচ্চা করানোর জন্য পাখি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই পেয়ারটা অনেক বেশি চমৎকার হবে। মাথা ঘাড় সহ টকটকে লাল রয়েছে এবং লেজগুলো লাল রয়েছে, আর চোখটাও কিন্তু টকটকে লাল কালার রয়েছে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 5,000 টাকায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা চমৎকার একটা জোড়া লোটিনো ককাটেল পাখির সেটআপে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অসাধারণ বডি ফিটনেস, কালার এবং সাইজ রয়েছে। দুইটা পাখিরই কিন্তু বডি ফিটনেস এবং সাইজ খুবই দারুণ, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। যদিও দেখলে মনে হয় রানিং, আসলে কিন্তু নিউ অ্যাডাল্ট জোড়া। তো বুঝতেই পারছেন কতটা কোয়ালিটিফুল পাখি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটির বর্তমান প্রাইস আমরা চাচ্ছি মাত্র ফিক্সড প্রাইস 4500 টাকা, অনলি 4500 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া চমৎকার মিউটেশনের ককাটেল পাখি সেটআপে। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত মেল পাখিটা লোটিনো ফেস ভি পাইড, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, এবং ফিমেল পাখিটা হচ্ছে পিওর লোটিনো, অসাধারণ একটা জোড়া। এই ভি পাইডটার সিঙ্গেল দামই যদি আপনি আলাদা কিনতে চান তাহলে কিন্তু 6 থেকে 8 হাজার টাকা দিয়ে কেনা লাগবে। তবে আপনারা এই স্পেশাল জোড়াটা আমাদের সেটআপে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। জোড়া পাচ্ছেন সিঙ্গেল পাখির দামে, মানে এক পিস পাখির দামে আপনারা পেয়ে যাচ্ছেন দুই পিস পাখি, তাও আবার সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা পাখি। সুপ্রিয় দর্শক, চলে যাবো কোনোর পাখি সেটআপে। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটা জোড়া কোনোর পাখি রয়েছে এখানে। এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে জোড়াটার। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা চমৎকার এই জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র 13,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং আগে ডিম বাচ্চা করা, আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারেন দ্রুত যোগাযোগ করে মাত্র 13,000 টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পাখির সেটআপে, যেটা মূলত আমরা গিভওয়ের মাধ্যমে দিয়ে দিব। তো গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন সেটা আমরা বলে দিচ্ছি। আজকের এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওটির মধ্যে একটা লাইক করতে হবে এবং এই ভিডিওতে চমৎকার একটি কমেন্ট করতে হবে এবং সর্বশেষ যে কাজটি করতে হবে অবশ্যই এই ভিডিওটি একটি শেয়ার দিতে হবে। আর আপনার কিন্তু আমাদের চ্যানেলের অথবা পেজের ফলোয়ার হতে হবে, মানে পেজে যদি আপনি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই পেজটা ফলো দেওয়া থাকতে হবে। চ্যানেলে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি গিভওয়েতে অংশগ্রহণ করে গেলেন। এবং আমরা কিন্তু আমাদের এই ভিডিওতে যখন 1000 লাইক এবং 1000 কমেন্ট এর পাশাপাশি 1000 শেয়ার কমপ্লিট হবে তখনই কিন্তু গিভওয়েতে কে অংশগ্রহণ করেছেন আমরা উইনার ঘোষণা করবো ইনশাল্লাহ। তারপরে পাখিটা আপনারা ফ্রিতে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা চমৎকার এক পিস পাখিতে। এখানে মূলত ব্ল্যাক ক্যাপ কোনোরের এক পিস মেল পাখি রয়েছে। আমাদের কাছে জোড়া দেখেছেন আপনারা, এখানে কিন্তু একটা মেল রয়েছে। যাদের মূলত মেল প্রয়োজন, ছেলে পাখি প্রয়োজন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ রানিং এই পাখিটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 6500 টাকায়। অনলি 6500 টাকায় চমৎকার এই জোড়াটা ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা সবচাইতে হাই মিউটেশনের একটা জোড়া ককাটেল পাখিতে। এটা হচ্ছে দেখেন albino face V pied cockatiel পাখি, অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক বেশি সুন্দর রয়েছে। আর এই ককাটেল পাখি একটা সময় 36,000 থেকে 40,000 টাকা পর্যন্ত দাম ছিল, আরো বেশি দামেও কিন্তু বিক্রি হতো এই ভি পাইডগুলো। কিন্তু এখন আপনারা সেই তুলনায় 3 ভাগের 1 ভাগ দাম দিয়েই কিন্তু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, প্রাইসটা হচ্ছে মাত্র 12,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আরো একটা জোড়া রয়েছে ভি পাইডের মধ্যে, এটা হচ্ছে ডট ভি পাইড বলা হয়, মানে ডট ডট কয়েকটা ভি পাইড রয়েছে। এটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। এই জোড়াটা কিন্তু অসাধারণ, এটা হচ্ছে অ্যালবিনো ডট পাইড বলা হয়। তো আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই জোড়াটাও সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা আমাদের সেটআপ থেকে চমৎকার এই জোড়াটা খুবই রিজনেবল প্রাইজে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো নর্মালি 20 থেকে 22 হাজার টাকা, আরো বেশি দামেও বিক্রি হয়, তবে বর্তমানে আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র 8,000 টাকায়। সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া চমৎকার কনুর পাখি সেটআপে। এখানে যে কনুর পাখির জোড়াটা রয়েছে এটা হচ্ছে সান কনুর পাখি। মাশাআল্লাহ অসাধারণ একটা জোড়া। পিঠের কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর আসতেছে মাত্র, এবং বুকের কালার কিন্তু লাল টকটকে হয়ে আসতেছে। বোঝাই যাচ্ছে যে পাখিটা যখন বড় হবে, প্রাপ্তবয়স্ক হবে, তখন কিন্তু অনেক সুন্দর কালার আসবে। ওদের বর্তমান বয়স হচ্ছে 1 বছর প্লাস। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন নিউ অ্যাডাল্ট এই চমৎকার জোড়াটি, ডিএনএ করা আছে, 100% মেল ফিমেল, আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের সিরাপ থেকে খুবই রিজনেবল প্রাইজে, ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 16,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া চমৎকার মিউটেশনের ককাটেল পাখিতে। এখানে যে ককাটেল পাখির জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা জোড়া অ্যালবিনো ককাটেল পাখি। অসাধারণ ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ আপনারা দেখেই বুঝতে পারছেন। যদিও বুকের দিক দিয়ে হালকা ময়লা লাগা আছে, গোসল দিলে কিন্তু ময়লাটা চলে যাবে, কিন্তু পাখিগুলোর সাইজ এক কথায় অসাধারণ। যারা চমৎকার এই রানিং জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, এটা কিন্তু রেড আই, সম্পূর্ণ রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়া সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস যে পাখিটা নিতে যাচ্ছেন ওই পাখির দাম আমাদেরকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।